আলহাজ শামসুল হক ফাউন্ডেশন আপনাদের চট্টগ্রামে। এই শামসুল হক ফাউন্ডেশন একটা বিবাহের আয়োজন করেছে, নাম দিয়েছে বিবাহ আপনার খরচ আমাদের। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আঠারোই জানুয়ারিতে একটা বিয়ের আয়োজন করছে। আপনারা যারা এখনো বিয়ে করেন নাই কিন্তু পাত্রী রেডি,
বিয়ে আপনার খরচ আমাদের। আঠারো তারিখ অন্ততপক্ষে দশটা থেকে পনেরোটা বিয়ে আয়োজন এখানে চিটাগাং করব।
পাত্রী কি রেডি, আপনারা ফেসবুকে যাবেন, গিয়ে খুঁজবেন। তারা আয়োজন করেছে, কোন সুপাত্র এবং সুপাত্রী যদি এই বিবাহের রেজিস্ট্রেশন করে তাদের সমস্ত খরচ তারা বহন করবে। দুই পক্ষের একশো জন বরযাত্রীকে, অর্থাৎ কনে পক্ষের পঞ্চাশ, বরযাত্রীর পঞ্চাশ জনকে খাওয়াবে। এরপরে ছেলে মেয়েকে বিবাহের যত পোশাক আছে দিবে, এমনকি খাট পালঙ্ক তোষক টোষক সব দিবে। শুধু তাই দিবে না, কক্সবাজার আবার ঘুরতে যাওয়ার জন্য, হানিমুন করার জন্য যে তিন দিনের খরচ তাও তারা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি কিন্তু মানে মজা করতেছি না, আপনারা ফেসবুকে দেখেন না। শামসুল হক ফাউন্ডেশন তারা এই আয়োজন করেছে, উদ্দেশ্য হলো হারাম থেকে মানুষকে হালালের পথে আনা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তারা দুইটা কন্ডিশন দিছে এই বিয়ে করাইতে, দুইটা কি দিছে বলেন না, কি দিছে? এক নাম্বার কন্ডিশন হলো আপনি যে কয় টাকা দেনমোহর দিয়ে বিয়ে করবেন ওই টাকা সঙ্গে সঙ্গেই দেওয়া লাগবে। ওই টাকাই, এটা হলো রাসূলের সুন্নাত ছিল। এটা রাসূলের কি ছিল বলেন না, কি ছিল? আর আমার দেশে এখন বিয়ে হয় দেনমোহর পাঁচ লাখ দশ লাখ, আরে ওটা দেওয়া লাগবে না, লেখেন তো। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বিয়ের রাতে বাসর ঘরে যাইয়া বউয়ের হাত ধরে, ঠ্যাং ধরে, নাক ধরে, চুল ধরে, ও আমার কলিজার টুকরা বউ, আজকে আর মতো মাফ কইরা দাও, কোনোদিন যদি পারি টাকা দেব না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অধিকাংশ লোক এরকম ঠ্যাং ধরে এখন পর্যন্ত সংসার চালাচ্ছেন। আবার কোন কোন মেয়ে আছে তারা তো দেনমোহর চাই না, পোলা পাইছে তাতেই খুশি। কিন্তু এরকম সিস্টেম ইসলামে ছিল না, শরিয়াতের সিস্টেম ছিল তোমার সামর্থ্য আছে এক টাকা, তুমি এক টাকা দিয়ে কাবিন লেখো। পয়গম্বর বলেছেন যার সামর্থ্য নাই তার জন্য কাবিনের দেন মোহর হবে আল্লাহর পয়গম্বরের দুরূদ শরীফ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তো এই ফাউন্ডেশন এত সুন্দর একটা আয়োজন করেছে। আজকে বিবাহতে অধিকাংশ বিয়াতে অধিকাংশ বিয়াতে বিয়ে শুরু হয় গান বাজনা দিয়া, ঢোল তবলা দিয়া, ঠিক কিনা? বিয়ে হবে এক বাড়িতে, ওই বাড়িতে ডেক যে চালায় পাশের চার পাঁচ গ্রামের লোকের ঘুমানোর সুযোগ নাই, ইচ্ছা মতো বাজায়, মনে হয় যে ভূমিকম্প চলতেছে। আছে না নাই? আবার বিয়ের আগে খেয়াল করে শুনবেন, বিয়ের আগের দিন স্ত্রী আপনার, ভালোবাসা আপনার, সারা জীবন সংসার করবে আপনি, দুই গ্রুপে গায়ে হলুদ দেয়। স্বামীর গায়ে হলুদ দেওয়ার জন্য স্ত্রীর বাড়ি থেকে শালি, মামাতো বোন, খালাতো বোন, নানাতো বোন, দাদাতো বোন, যত রকমের বোন আছে, বান্ধবীরা, এরা একদম জামা কাপড় সেই রকম স্টাইলে, বলিউড স্টাইলে পইরা, তারপরে আইসা দুলারা আসে হলুদ লাগাই দিতে। আপনাদের চট্টগ্রামে তো এরকম হয় না।
আবার বিপরীত পাশে মেয়ের বাড়িতেও যায় কে দেবর, যায় মামা তো ভাই, যায় বন্ধুরা, যায় ভাবির আগেই, স্বামীর আগেই তিনি একটু চেক দিয়ে আসে, ভাবি আপনার কাছে আমাদের অনেক দাবি। এর জন্য প্রত্যেক সংসারে ঝগড়া আছে না নাই?